আচ্ছা, ভালোবাসা আসলে কি? এই পৃথিবীতে প্রতিটা মানুষের কাছেই ভালোবাসার আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। কারোর কাছে ভালোবাসা মানে কারোর সাথে সারা জীবন হাসি মুখে কাটিয়ে দেওয়া। আবার কারোর কাছে ভালোবাসা মানে তার থেকে দূরে থাকতে না পারা। আবার কারোর কাছে ভালোবাসা মানে সবসময় তার কাছের মানুষের সাথে ফোনে কথা বলা বা দেখা করে ঘুরে বেড়ানো। আবার কারোর কাছে ভালোবাসা মানে হলো প্রিয় মানুষটি যতই দূরে থাকুক না কেন তার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে যাওয়া। কিন্তু তোমরা কি জানো, আসলে এসব কোনো কিছুই ভালোবাসা নয়। যদি রাস্তায় চলার সময় তুমি কোনো মানুষকে দেখে বলো, ওয়াও, মেয়েটি কি সুন্দর, ছেলেটি তো খুব হ্যান্ডসাম, তাহলে কি আমার লাভ অ্যাট ফার্স্ট সাইট হলো? তবে সেটা কিন্তু ভালোবাসা নয়। সে সুন্দর তাই তুমি তার দিকে বারবার তাকিয়েছো, তোমার মনে হচ্ছে এটা ভালোবাসা। কিন্তু একবার ভেবে দেখো তো, যদি সে অ্যাট্রাকটিভ না হতো, যদি সে সুন্দর না হতো, তুমি কি তার দিকে লক্ষ্য করতে? কারোর সুন্দর মুখ দেখে তার দিকে বারবার তাকানো যদি তোমার কাছে ভালোবাসা বলে মনে হয়, তাহলে তুমি কিন্তু একেবারেই ভুল। এটা শুধুমাত্র একটা অ্যাট্রাকশান, যার সময়সীমা বেশি দিন থাকে না। এই ফিলিংসগুলো না খুব তাড়াতাড়ি উড়ে যায়। সত্যি কথা বলতে ভালোবাসার অনুভূতি কখনো সবার জন্য আসে না, একটা বিশেষ মানুষের জন্যই কিন্তু আসে। ভালোবাসা এমন একটা অনুভূতি যেটা তোমার অজান্তেই এসে পড়ে। অ্যাট্রাকশন যেমন ভালোবাসা নয়, তেমন জোর করে কাউকে পাওয়ার চেষ্টাকেও ভালোবাসা বলে না। ভালোবাসার মানে হলো যখন তুমি কারোর সঙ্গে থাকবে, তোমার নিজেকে সম্পূর্ণ বলে মনে হবে। তোমার মনে হবে এমন একটা মানুষ হয়তো পৃথিবীতে আর দুটো নেই, তার মধ্যে তুমি নিজেকে খুঁজে পাবে। ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। ভালোবাসা হলো এক ধরনের নিঃস্বার্থতা। ভালোবাসা হলো সেটা যেটা সবার প্রথমে তোমার নিজের সাথে হয়। ভালোবাসার মানে শুধুমাত্র এটা নয় যে আমায় এর সাথেই থাকতে হবে। ভালোবাসার মানে এটা বোঝায় কাউকে সম্মান করা। ভালোবাসার মানে তুমি তোমার কাছের মানুষটিকে সর্বদা সাপোর্ট করবে, তার সফলতায় তুমি সবচাইতে বেশি খুশি হবে, তাই কি না? তো আজকের ভালোবাসার মানে তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।